ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গো মাতা, জয় গোপালা। আজ 12ই ফেব্রুয়ারি, আজ বুধবার 2025-এর আজ মাঘী পূর্ণিমা। মাঘ মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার দিন যারা পূর্ণিমার ব্রত করছেন না, তবুও পূর্ণিমা ব্রত ফল পাবেন। কি করলে? আজ যে পূর্ণিমার ব্রত কথা বলবো, সেই ব্রত কথা শ্রবণ করলেও, পূর্ণিমা না করেও পূর্ণিমা ব্রতের ফল আপনারা পাবেন। তো শুনুন, এছাড়াও যেই সব এই ব্রত কেন করবেন, এই ব্রত করলে কি হয়, আর যদি এই ব্রত নাও করেন এই দিনে এরম কি উপায় করলে বাড়িতে ধনসম্পত্তি সম্পদা সমস্ত কিছুতে ভরপুর হয়ে যায়, আর জানুন তার উপায় কিছু বলছি, শুনুন। মেয়েদের ক্ষেত্রে যে সমস্ত মেয়েরা বিয়ের আগে যদি এই পূর্ণিমার দিনে এই পূর্ণিমার ব্রত করে, তাহলে তাদের খুব সুন্দর ঘর বর সংসার পায় এবং যেই পরিবারে সে বিবাহ করার পরে যায় সেই পরিবারে তার মান সম্মান যশ সমস্ত কিছু থাকে। আর কি, আর যখন স্বামীও খুব সুন্দর পায়, মনের মতো স্বামী পায়। এই পূর্ণিমার ব্রতর এত মাহাত্ম্য। আর যদি বিয়ের পরে করেন তাহলে কী হবে জানেন? সেই নারী সৌভাগ্যবতী হয়, অর্থাৎ স্বামীর যে আয়ু সে আয়ু অনেক বাড়ে। বিয়ের পরে মা যশোদাকে দেখুন, যশোদা কি করেছিল? সন্তান কামনার্থে চন্দ্রদেবকে প্রতিদিন পূর্ণিমার সময় অর্ঘ্য দিত। আর এই অর্ঘ্য দেওয়ার ফলে চন্দ্রের কৃষ্ণ কান্তি দেহ শ্রীকৃষ্ণ তার ঘরে উদয় হয়েছে। তাহলে ভাবুন, এই পূর্ণিমার দিনে চন্দ্র দর্শন আর চন্দ্র অর্ঘ্য দিলে কি লাভ করা যায়? স্বয়ং ভগবান আপনার ঘরে এসে জন্ম নেয়। পূর্ণিমা ব্রত এত মাহাত্ম্য। আজ যদি আপনারা যেই এই ব্রত সাধারণ নারীরাই করে, যদি কোনো মহিলা এই ব্রত নাও করতে পারে, না করলেও এই দিনে যদি আপনি বাড়িতে সত্যনারায়ণ ব্রত কথা এই পূর্ণিমার দিন পড়েন আর কলা গাছের নিচে প্রদীপ ধরান, অর্থাৎ কলা গাছ পূজন করেন, তাহলে আপনার ঘরে সত্যনারায়ণ ভগবানের কৃপায় ধন ধান্যে ভরে যায়, ঘরে কোনো কিছুর অভাব হয় না। তাহলে ভাবুন এই ব্রত কত মাহাত্ম্য। ব্রত যদি নাও করেন তাও কত উপকার করে দেখুন। শুধু এই জিনিসগুলো প্রয়োগ করতে হয়, প্রয়োগ করলে এরকম হয়। আর আজ এই পূর্ণিমার দিনে কি করবেন না শুনুন, এগুলো তো করবেন, আর কি করবেন না শুনুন। পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না, বেল পাতা তুলবেন না, কোনো ক্ষৌরকর্ম অর্থাৎ নখ দাড়ি চুল কোনো কিছু কাটবেন না, মাথা ঘষবেন না, এমনকি এই পূর্ণিমার দিনে সহবাসও করবেন না। এর ফলে যে সন্তান উৎপন্ন হয় সেই সন্তান ভালো হয় না, তার মধ্যে রাক্ষস প্রবৃত্তি জন্মায় এবং অধার্মিক হয়। এই জন্য এই দিন সহবাসও নিষেধ পূর্ণিমার দিনে। আর এই দিন তো শুভ দিন, এই দিন যত পারবেন ধর্মকর্ম করবেন। আপনি যা করবেন তা হাজার গুণা ফল বেশি হয়। তাহলে এদিন যদি খারাপ কাজ করেন তাহলে খারাপেরও হাজার গুণ ফল আপনাকে পাপ ভোগ করতে হবে। তা এই দিন ভালো কিছু করুন, দান পুণ্য করুন, ভগবানের নাম জপ করুন, কৃষ্ণ নাম, মহাদেবের নাম জপ করুন এদিন, তাহলে এরকম ফল পাবেন, হাজার গুণ তার ফল লাভ হবে। বুঝতে পেরেছেন? তো পূর্ণিমার দিনে আজ পূর্ণিমার ব্রত কথা শুনুন। একদা এক গ্রামে ধনেশ্বর ব্রাহ্মণ বসবাস করত এবং তার স্ত্রী ছিল রূপবতী। সে যেমন রূপে গুণে সব দিকে ভালো এবং সুশীলা ছিল। আর এই ধনেশ্বরের কোনো টাকা পয়সার অভাব ছিল না। এবং সেই সময় ওই গ্রামে এক ঋষি এসে উপস্থিত হয় এবং সেই ঋষি সবার ঘরে ঘরে ভিক্ষা নেয়, কিন্তু ধনেশ্বরের ঘরে ভিক্ষা নিতে আসে না। তো তখন ধনেশ্বর তার কাছে যায় এবং গিয়ে জিজ্ঞাসা করে যে হে ঋষিকে প্রণাম করে এবং ঋষির কাছে জিজ্ঞাসা করে, হে ঋষি, আপনি আমার ঘরে কেন ভিক্ষা নেন না, সবার ঘরে নিতে যান? তখন ঋষি তাকে বলে যে ধনেশ্বর, তোমার টাকা থাকতে পারে, কিন্তু যেহেতু তোমার সন্তান নেই, তুমি নিঃসন্তান, তাই তুমি পতিত। তো তোমার অন্ন যদি আমি নিই তাহলে আমিও পতিত হয়ে যাব, তাই আমি নিই না। এই কথা শুনে তখন ধনেশ্বর কাঁদতে কাঁদতে ঋষির চরণ দুখানি ধরলো, ধরে বলছে যে আমায় তাহলে উদ্ধার করুন, আমায় পথ বলে দিন, আমি কি করে সন্তান লাভ করতে পারবো। তখন ঋষি তাকে বললো যে তুমি মা চণ্ডীর উপাসনা করো, মা চণ্ডীকে প্রসন্ন করো। তখন সে 16 দিন উপবাস থেকে মা চণ্ডীর আরাধনা করলো এবং 16 দিন পরে মা চণ্ডী তাকে স্বপ্নে আদেশ দিল যে তুই যেখানে আছিস সেখানে একটি আম গাছ হবে, আর সেই আম গাছে ফল ধরবে, সেই ফল পেরে তোর স্ত্রীকে খাওয়াবি, খাওয়ালে পরে সে সন্তান জন্ম দিতে পারবে। তখন তার পরের দিন কি, আর কিন্তু তোর যে সন্তান হবে সেই সন্তানের আয়ু কিন্তু বেশি দিন নেই, সে অল্পায়ু হবে, তার 16 বছরে মৃত্যু আসবে। আর যদি তুই এই পূর্ণিমার ব্রত করতে পারিস, 32 পূর্ণিমার ব্রত যদি তোর স্ত্রী করে, তাহলে তোর সন্তানের আয়ু দীর্ঘায়ু হতে পারে। তখন কি করলো ধনেশ্বর, পরের দিন সেই আম গাছে উঠলো, আম পেড়ে স্ত্রীকে খাওয়ালো। স্ত্রী খাওয়ানোর পরেই তার পত্নী গর্ভবতী হলো। সন্তান যখন হলো তারপর থেকেই তারা পূর্ণিমা ব্রত করা শুরু করলো। এবং সন্তানের যখন 16 বছর বয়স হলো তখন ধনেশ্বর আর রূপবতী জানে যে আমার সন্তান কিন্তু 16 বছর এখন বয়স হতে যাবে সামনেই, তো আমার সন্তান তো বাঁচবে না, তাহলে এক কাজ করি, ওকে কাশী পাঠিয়ে দিই। সেখানে বিশ্বনাথের ধাম কাশী, এই কাশী স্বয়ং মহাদেব নিজে হাতে তৈরি করা কাশী রাজ্য। তো সেখানে যাক, যদিও কিছু হয় মহাদেব তাকে রক্ষা করবে। আর তারও বিদ্যারও তো প্রয়োজন, বিদ্যারম্ভ করার জন্য তার মামার সাথে দেবীদাস, সেই তার ধনেশ্বরের ছেলের নাম হচ্ছে দেবীদাস, সেই দেবীদাসকে মামার সাথে কাশিতে পাঠিয়ে দিয়েছিল। এবং যাওয়ার পথে এক কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু সেই বিবাহ স্থির করা হয়েছিল, সেখানে বিবাহ হবে বলে, কিন্তু ভাগ্যক্রমে সেই যার সাথে বিবাহ হবে তার একটি দুর্ঘটনা হলো সেই পুরুষের, এবং তার দুর্ঘটনাতে চোখ দুটো চলে যায়। তো তার জন্য কি করে, সেই মেয়ের যে পিতা তার সঙ্গে বিয়ে না দিয়ে এই দেবীদাসের মামাকে ধরলো এবং মামাকে বলল যে আমার এই দেবীদাসকে দরকার, দেবীদাসের সঙ্গে আমার মেয়ের বিবাহ দিন, নাহলে আজ মেয়ের বিয়ে আর হবে না। তো তার জন্য দেবীদাস কী করলো, সেই মেয়েকে বিবাহ করলো এবং রাত্রে মেয়েকে সব বললো যে দেখো আমার কিন্তু আয়ু বেশি দিন নেই, আমার এরকম 16 বছরে নাকি এরকম আমি মারা যাব, তো তোমাকে আমি এই আংটি দিয়ে যাই আর কিছু বীজ দিয়ে যাই, এই বীজ তুমি বপন করবে, যদি দেখো শস্য শ্যামলা ভরে যায় তাহলে ভাববে আমি সুস্থ আছি, আর যদি দেখো যে না সমস্ত কিছু মরে গেছে, গাছপালা আর হয়নি, হয়েও শেষ হয়ে গেছে, তাহলে জানবে যে আমি আর নেই। এই বলে পরের দিন সে মামার সঙ্গে কাশিতে চলে যায় বিদ্যারম্ভ করার জন্য। এবং কালক্রমে একদিন এরকম যখন তার 16 বছর হয়, সেই সময় যমদূত আসে, আর যমদূত এসে তার প্রাণ হরণ করার চেষ্টা করে, কিন্তু পারেনি। কেন বলছি, কারণ তারা বাবা মা তো ব্রত করতো না, জানে যে সন্তানের আয়ু 16 বছরে সমাপ্ত হবে, ওই জন্য তারা ব্রত করতো, যার জন্য সম্ভব হয়নি। তখন স্বয়ং যমরাজ এসে উপস্থিত হয়েছে। যমরাজকে দেখে সেই দেবীদাস মূর্ছিত হয়ে গেছে। যখন যমরাজ তার প্রাণ হরণ করতে যাচ্ছে, তখন দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর সহিত সেখানে উপস্থিত। তখন মা বলছে, বা পার্বতী বলছে, হে ভোলেনাথ, এর পিতামাতা এই ছেলের আয়ুকে বাড়ানোর জন্য আজ এই 32 পূর্ণিমার ব্রত করেছে, তা তুমি এর প্রাণ একে ভিক্ষা দাও, একে দীর্ঘায়ু করো। তখন দেবাদিদেব মহাদেব যমরাজকে বলছে যে এর প্রাণ নেওয়া যাবে না, এর পিতামাতা আমার ভক্ত, আমার জন্য তারা 32 পূর্ণিমা ব্রত করেছে এবং প্রত্যেক পূর্ণিমাতে আটা দিয়ে তৈরি প্রদীপ আমাকে সমর্পণ করেছে। তা শুনে যমরাজ মহাদেবকে প্রণাম করে চলে যায় এবং এই ব্রতের প্রভাবে সেই দেবীদাসের আয়ুও দীর্ঘায়ু হয়। তাহলে ভাবুন এই ব্রতের কত মাহাত্ম্য। এই ব্রত করলে কি হয়, সন্তান জন্মও হয় এবং সেই সন্তান পুত্র সন্তানও লাভ হয়, আর সেই সন্তানের দীর্ঘায়ুও হয়। এই জন্য বাড়ির মেয়ে ছেলেরা যদি এই ব্রত করেন তাহলে পরিবারের সন্তানদের মঙ্গল হয়। সন্তান যদি মনে করেন যে কুপথে যাচ্ছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যদি কুপথে যায় তাহলে বাড়ির মহিলারা যদি এই ব্রত করেন তাহলে সেই ছেলে মেয়ে কুপথে যাওয়াও বন্ধ হয়ে যাবে, সে তারা ধর্মপরায়ণ পথে চলে আসবে। বুঝতে পারছেন তাহলে এই ব্রত কত মহিমা। আজ সেই ব্রত আপনাদের সবাইকে জানাচ্ছি, এই ব্রত করুন আর পরিবারের মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন। জয় শ্রী রাধে, ওং নমঃ শিবায়।